দুইশো বিশ সিটের বড় একটা বাফেট রেস্টুরেন্ট এইচএমসি অনুমোদিত। আগামী বিশ তারিখ থেকে আমরা গ্র্যান্ড ওপেনিং করছি। তাই আপনাদেরকে নিয়ে আজকে আমাদের লঞ্চিং ছিল সাংবাদিক ভাইদের নিয়ে। আমাদের উদ্দেশ্য হলো, আপনারা জানেন এই হোয়াইট চ্যাপল দিনে দিনে ব্যবসা বাণিজ্যে বাংলাদেশের প্রাণকেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। পূর্বে মানুষ ব্রিকলেনে যেত, এখন সবাই বা হোয়াইট চ্যাপলে আসে। এবং এখানে একটি মসজিদ আছে, ইস্ট লন্ডন মস্ক এবং লন্ডন মুসলিম সেন্টার, যেখানে কয়েক হাজার মানুষ এভরিডে নামাজে আসে প্রতি প্রতি ওয়াক্তে। এই মসজিদের পাশেই আমরা এইচএমসি অনুমোদিত হালাল বাফেট রেস্টুরেন্ট আগামী বিশ তারিখ থেকে আমরা শুরু করছি। এই বাফেট রেস্টুরেন্ট শুরু করা নিয়েই আজকে আপনাদের এখানে ডাকা এবং আপনাদেরকে নিয়ে লাঞ্চ করার উদ্দেশ্য আমাদের। Thank you.
Hygienic আপনারা তো আসছেন আজকে, হ্যাঁ, আজকে আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
ফাইভ স্টার বলছিলেন একটু আগে শুনলাম।
আমরা তো প্রি ওপেনিং, কালকে থেকে ওপেনিং ওপেনিং হবে। আমরা আমাদের মেইন প্রায়োরিটি হচ্ছে কোয়ালিটি। আমরা আগেই বলেছি ইনিশিয়ালি আমরা প্রেস কনফারেন্সে আমরা কোয়ালিটি কন্ট্রোল করব এবং উইথ গুড এনভায়রনমেন্ট, যাতে সবাই আসতে পারে। এবং বাংলাদেশি রেস্টুরেন্ট আনলাইক আদার রেস্টুরেন্টস আমরা চেষ্টা করবো স্ট্যান্ডার্ডটা যাতে আপনারা যেরকম চান, মানে অন্যান্য লিডিং রেস্টুরেন্টগুলো অন্যান্য কমিউনিটি, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট আমাদের আমাদের মেইনলি আমরা ব্র্যান্ডিংটা করতেছি বাংলাদেশি ব্র্যান্ডিং।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনারা ওইভাবে করবেন ডে বাই ডে।
যারা ধরেন আপনারা রয়্যাল নবাবে যান বা অন্যান্য কমিউনিটির যে ভালো ভালো রেস্টুরেন্টগুলো আছে, বাংলাদেশি কমিউনিটিতে বাংলাদেশি নামে ওরকম নাই। সো আমরা চাচ্ছি যে এখান থেকে স্ট্যান্ডার্ড হয়ে আসা, যাতে আপনাদের যদি সহযোগিতা থাকে আমরা এই ব্র্যান্ডটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে যাবো এবং ভালো কিছু আপনাদেরকে উপহার করে দিব।
শুধু কি বাংলাদেশি খাবার পাওয়া যাবে আপনাদের?
বা ইয়েস, আমরা বাংলাদেশি ব্র্যান্ডটাকেই প্রমোট করছি।
এই রেস্টুরেন্টের sitting capacity two hundred twenty. আমাদের এখানে মোর দেন ফোরটি আইটেম ইনশাল্লাহ প্রত্যেকদিনের বাফেটে থাকবে এবং কি আমরা প্রত্যেক সপ্তাহে এবং প্রত্যেক দিনই আমাদের মেনুগুলো চেঞ্জিং হবে, চেঞ্জ থাকবে। আমাদের বর্তমান প্রাইস আমরা আমরা ওপেনিং প্রাইস হচ্ছে fourteen ninety nine per person adult and চিলড্রেনের জন্য nine ninety nine under twelve. তারপরে আপনার আমাদের ফার্স্ট ওপেনিংয়ের আমাদের টু উইক্সের অফার চলতেছে যে two twenty percent off from the buffet price. আর আমাদের মেনুটা আপনারা অলরেডি জেনেছেন যে আমাদের শাহিন ভাই অলরেডি এক্সপ্লেন করেছেন যে আমরা আমাদের বাফেট রেস্টুরেন্টের পাশাপাশি আমাদের এখানে মেনু সার্ভ থাকবে, টেবিল কাটা। এখানে আমাদের ডিফারেন্ট কিছু আইটেম নিয়ে আসবো, যেমন ধরেন যে আপনার চাউলের রুটি, চই পিঠা, বাংলাদেশি মোরগ পোলাও, কাচ্চি বিরিয়ানি, তারপরে আপনার আমাদের এখানে আপনার তেহারি, এগুলো আমাদের স্পেশালিটি থাকবে ইনশাল্লাহ।
কালা ভুনাটা কি থাকবে না?
হ্যাঁ, কালাভুনা, মেজবানি থেকে শুরু করে যেগুলা মানুষ, হ্যাঁ, বাই রোটেশন।
বাই রোটেশন।
এটা আমাদের এমন না যে আমরা প্রত্যেকদিন রাখবো, আমাদের শেফ স্পেশাল প্রত্যেকদিন শেফ স্পেশাল থাকবে। তো এগুলোই আমরা মেইনলি আমাদের বাফেটে এখন বর্তমানে মোর দেন ফোরটি আইটেম বাংলাদেশি ভর্তা থেকে শুরু করে ডিজার্ট থেকে শুরু করে সব কিছু ইনশাল্লাহ থাকবে।